আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। Bright Education এর পক্ষ থেকে তোমাদের স্বাগত। আজকে উদ্ভিদ বিজ্ঞানের অধ্যায় ছয় ব্রায়োফাইটা ও টেরিডোফাইটা নিয়ে আলোচনা করব। দেখো, ব্রায়োফাইটা, ব্রায়োফাইটার অপর নাম কি? উভয়চর উদ্ভিদ। বিজ্ঞানী ব্রাউন আঠারোশো চৌষট্টি সালে এর নামকরণ করেন। ব্রায়োফাইটা বর্গের উদ্ভিদকে কি বলা হয়? ব্রায়োফাইটস বলা হয়। এর গণের সংখ্যা হচ্ছে নয়শো ষাটটি। বাংলাদেশে দুইশো আটচল্লিশটি প্রজাতি শনাক্ত করা হয়েছে। কম উন্নত থ্যালোফাইটা এবং উন্নত টেরিডোফাইটার মধ্যে সংযোগ সৃষ্টিকারী মধ্যবর্তী গ্রুপ। দেখো, ব্রায়োফাইটা এবং টেরিডোফাইটার মধ্যে সবচেয়ে বেশি উন্নত কোনটা? অবশ্যই টেরিডোফাইটা, সেটা তোমরা জানো। দেখো, উভচর উদ্ভিদের কারণ নিষেকের জন্য তরল মাধ্যমের প্রয়োজন হয়। নিষেকের জন্য কি প্রয়োজন হয়? নিষেকের জন্য তরল মাধ্যমের প্রয়োজন হয়। আর ব্রায়োফাইটাকে কয়টি শ্রেণীতে ভাগ করা হয়েছে? তিনটি শ্রেণীতে ভাগ করা হয়েছে। কি কি? হেপাটিকি, আন্তঃসিরোটি, মাসাই। এই তিনটিকে আমি মনে রাখতাম হেমা আয় দিয়ে, অর্থাৎ হ্যাঁ দিয়ে হেপাটিকি, ম দিয়ে মাসাই আর আয় দিয়ে আন্তঃসিরোটি। দেখো, ব্রায়োফাইটার বৈশিষ্ট্য। ব্রায়োফাইটার বৈশিষ্ট্য হচ্ছে বহুকোষী, অপুষ্পক, অবীজী, দেহ গ্যামেটোফাইট, দেহ গ্যামেটোফাইট অর্থাৎ হাইপ্লয়েড। দেখো, টেরিডোফাইটা হচ্ছে স্পেরোফাইট অর্থাৎ ডিপ্লয়েড। আর ব্রায়োফাইটা মূল কাণ্ড থ্যালোফাইট মূল কাণ্ড পাতায় ভাগ করা যাবে না, কিন্তু টেরিডোফাইটাকে মূল কাণ্ড পাতায় ভাগ করা যায়। মূলের পরিবর্তে এককোষী রাইজয়েড থাকে। ব্রায়োফাইটা মূলের পরিবর্তে কি থাকে? এককোষী রাইজয়েড থাকে। এদের যৌন জনন কি ধরনের? এদের যৌন জনন হচ্ছে উগামাস ধরনের, উগামাস প্রকৃতির। স্ত্রী জননাঙ্গ হচ্ছে আর্কিগোনিয়াম। আর আর্কিগোনিয়াম দেখতে কিসের মতো? আর্কিগোনিয়াম দেখতে ফ্লাক্সের মতো। আর পুং জননাঙ্গ হচ্ছে আন্তেরিডিয়াম। আর আন্তেরিডিয়াম দেখতে কিসের মতো? আন্তেরিডিয়াম দেখতে গোলাকার নাশপাতির মতো। এদের জননাঙ্গ হচ্ছে বহুকোষী। স্পেরোফাইট গেমিটোফাইটের উপর পূর্ণ বা আংশিক নির্ভরশীল। ভ্রূণ হচ্ছে বহুকোষী, স্ত্রী জননাঙ্গের অভ্যন্তরে থাকে। হোমোস্পেরাস। শুক্রাণু হচ্ছে দ্বিফ্লাজেলা বিশিষ্ট। নিষেকের জন্য কি প্রয়োজন হয়? তরল মাধ্যমের প্রয়োজন হয়। এদের স্পোর হচ্ছে হ্যাপ্লয়েড, বাতাসের সাহায্যে বিস্তরণ ঘটায়। স্পোর অঙ্কুরিত হয়ে থ্যালাস বা প্রোটোনেমা গঠন করে। দেখো, না হচ্ছে রিক্সিয়া। রিক্সিয়া মোট প্রজাতির সংখ্যা কতটি? দুইশোটি। আর বাংলাদেশে কতটি রয়েছে? বাংলাদেশে প্রাপ্ত প্রজাতি হচ্ছে পঁয়তাল্লিশটি। এর মধ্যে রিক্সিয়া ফ্লুইডেন্স হচ্ছে জলজ পদ্ধতি। রিক্সিয়ার বাহ্যিক গঠন, রিক্সিয়ার বাহ্যিক গঠন দেখো, দেহ হচ্ছে থ্যালোয়েড, দেহ হচ্ছে, দেখো এখান থেকে অনেক ধরনেরই প্রশ্ন আছে, যেমন হেপাটিক শ্রেণীর অন্তর্ভুক্ত উদ্ভিদ কোনটি?
তা হলো রিক্সিয়া। রিক্সিয়াকে কোন শ্রেণীর অন্তর্ভুক্ত উদ্ভিদ বলা হয়? হেপাটিক শ্রেণীর অন্তর্ভুক্ত উদ্ভিদ বলা হয়। লিভার ওয়ার্ট বলা হয় কাকে? লিভার ওয়ার্ট বলা হয় রিক্সিয়াকে। দেখো, এগুলো তোমরা ভালোভাবে পড়বে। গোলাপের পাপড়ির মতো থ্যালাসের অবস্থানকে রোজেট বলে। রোজেটের কেমন দেখতে? গোলাপের পাপড়ির মতো। আবার জবার পাপড়ি বলো না কেউ, অবশ্যই গোলাপের পাপড়ির মতো। থ্যালাসের মধ্যশিরা, অগ্রস্থ খাঁজ, বহুকোষী স্কেল, এককোষী রাইজয়েড বিদ্যমান। মাটি থেকে পানি, খনিজ লবণ শোষণ করা স্কেল ও রাইজয়েডের কাজ। স্কেল ও রাইজয়েডের কাজ কি? মাটি থেকে পানি ও খনিজ লবণ শোষণ করা রাইজয়েড এবং স্কেলের কাজ। দেখো, রিক্সিয়া, রিক্সিয়ার অভ্যন্তরীণ গঠন। রিক্সিয়ার অভ্যন্তরীণ গঠন কত ধরনের? তিন ধরনের। কি কি? ফটোসিনথেটিক বা আত্তীকরণ অঞ্চল, সঞ্চয়ী অঞ্চল এবং নিম্নত্বক। এই তিনটি হচ্ছে রিক্সিয়ার অভ্যন্তরীণ গঠন। আমরা কিভাবে মনে রাখবো? ফটো, ফটো মানে ছবি, আর ছবি তুলতে কি প্রয়োজন হয়? অবশ্যই আলোর প্রয়োজন হয়, আলো দিয়ে আত্তীকরণ। এভাবে মনে রাখবো ফটোসিনথেটিক বা আত্তীকরণ অঞ্চল। থ্যালাসের উপরের দিকে, কোন দিকে? থ্যালাসের উপরের দিকে ক্লোরোপ্লাস্ট যুক্ত খাড়া কোষের সারি নিয়ে এই অঞ্চল গঠিত। যদি বলা হয় ফটোসিনথেটিক বা আত্তীকরণে ক্লোরোপ্লাস্ট আছে কিনা, অবশ্যই আছে, ক্লোরোপ্লাস্ট যুক্ত। ক্লোরোপ্লাস্ট যুক্ত এই সারিগুলোকে কি বলে? আত্তীকরণ সূত্র বলে। সঞ্চয়ী অঞ্চল, সঞ্চয়ী অঞ্চল কি দিয়ে গঠিত? সঞ্চয়ী অঞ্চল প্যারেনকাইমা কোষ দিয়ে গঠিত। এই সকল কোষে প্রচুর শ্বেতসার কণা সঞ্চিত থাকে। দেখো, নিম্নত্বক, নিম্নত্বক থেকে বহু এককোষী রাইজয়েড ও বহুকোষী স্কেল সৃষ্টি হয়। এককোষী রাইজয়েড কি? মসৃণ এবং অমসৃণ ও বহুকোষী স্কেল সৃষ্টি হয়। দেখো, রিক্সিয়ার জনন, রিক্সিয়ার জনন কত প্রকারের? রিক্সিয়ার জনন হচ্ছে দু প্রকার। কি কি? অঙ্গজ জনন, যৌন জনন। থ্যালাসের উপরে টিউবার এবং রাইজয়েডের অগ্রভাগে গিমার সাহায্যে জনন ঘটে। কিসের সাহায্যে? গিমার সাহায্যে। হোমোস্পোরাস নাশপাতির আকৃতির আন্তরিডিয়াম দ্বিফ্লাজেলা বিশিষ্ট। কোন আকৃতির? নাশপাতি আকৃতির। আন্তরিডিয়াম কোন আকৃতির হয়? নাশপাতি আকৃতির হয়, গোলাকার হয়। দেখো, শুক্রাণু ফ্লাক্স আকৃতির আর্কিগোনিয়াম, শুক্রাণু দুই ফ্লাজেলা বিশিষ্ট শুক্রাণু ও ফ্লাক্স আকৃতির আর্কিগোনিয়াম। কোন আকৃতির? ফ্লাক্স আকৃতির আর্কিগোনিয়াম। নিশ্চল ডিম্বাণু, কোন ধরনের ডিম্বাণু? নিশ্চল ডিম্বাণু উৎপন্ন হয়। শিশির বা বৃষ্টির পানিতে সাঁতার কেটে শুক্রাণু আর্কিগোনিয়ামে পৌঁছে। শুক্রাণু আর্কিগোনিয়ামে কিভাবে পৌঁছে? শিশির বা বৃষ্টির পানিতে সাঁতার কেটে। দেখো, টেরিডোফাইটা বা পানবর্গীয় উদ্ভিদ। কি? টেরিডোফাইটা বা পানবর্গীয় উদ্ভিদ। টেরিডোফাইটা শব্দটির উদ্ভব টেরন, টেরন শব্দটির উদ্ভব ঘটেছে কোথা থেকে? টেরিডোফাইটা থেকে। এটি হচ্ছে এক ধরনের গ্রিক শব্দ টেরিডোফাইটা।
পানবর্গীয় উদ্ভিদ। এরা অপুষ্পক ও অবীজী। এরা স্পেরোফাইটিক অর্থাৎ ডিপ্লয়েড, আর ব্রায়োফাইটা হচ্ছে গেমেটোফাইটিক অর্থাৎ হাইপ্লয়েড। এদের দেহ মূল কাণ্ড পাতায় বিভক্ত করা যায়। এদের ভাস্কুলার টিস্যু রয়েছে। এদের গেমেটোফাইটকে প্রোথ্যালাস বলে, যা থ্যালাস প্রকৃতির। এদের জননাঙ্গ হচ্ছে বহুকোষী, জননাঙ্গের চারিদিকে বর্ণান্ধ কোষের বেষ্টনী থাকে। জননপুং সুস্পষ্ট এবং হেটেরোমরফিক ধরনের। এদের জননপুং কেমন? হেটেরোমরফিক ধরনের। স্পোরাঞ্জিয়াম বহনকারী পাতাকে রেণুদর রেণুপত্র বলা হয়। কোন পাতাকে রেণুপত্র বলা হয়? স্পোরাঞ্জিয়াম বহনকারী পাতাকে রেণুপত্র বলা হয়। দেখো, পৃথিবীতে টেরিডোফাইটের কতটি প্রজাতি রয়েছে? দশ হাজার পাঁচশোটি প্রজাতি রয়েছে। উঁচু শ্রেণীর উদ্ভিদ বৃক্ষজাতীয় উদ্ভিদের শাখা পরাশ্রয়ী রূপে জন্মায় কোনটি? যদি প্রশ্ন আসে অবশ্যই বলবে টেরিডোফাইটা। টেরিস, টেরিসের বৈশিষ্ট্য, টেরিসের বৈশিষ্ট্য দেহ মূল কাণ্ড পাতায় বিভক্ত, দেহ মূল কাণ্ড পাতায় বিভক্ত, কাণ্ডের রাইজোম থাকে। কিসের রাইজোম থাকে? কাণ্ডে রাইজোম থাকে। দেখো, পান অর্থাৎ টেরিস, টেরিসের কিন্তু পরিবহন টিস্যুতন্ত্র অর্থাৎ ভাস্কুলার টিস্যুতন্ত্র নেই, এটি রয়েছে শুধু রিক্সিয়ার। রাইজোম, রাইজোম রামেন্টা দিয়ে আচ্ছাদিত থাকে। রাইজোম কি দিয়ে আচ্ছাদিত থাকে? রামেন্টা দিয়ে আচ্ছাদিত থাকে। পাতা যৌগিক কচি অবস্থায় কুণ্ডলিত থাকে। পাতা কিভাবে থাকে? পাতা যৌগিক থাকে এবং কচি অবস্থায় কুণ্ডলিত থাকে। স্পোর একই রকম অর্থাৎ হোমোস্পেরাস। স্পোরাঞ্জিয়া একত্রিত হয়ে পত্রকের কিনারায় সোরাস গঠন করে। কি গঠন করে? স্পোরাঞ্জিয়া একত্রিত হয়ে পত্রকের কিনারায় সোরাস গঠন করে। স্পোরোজিয়াম পলস ইন্ডুসিয়াম দিয়ে ঢাকা থাকে। কি দিয়ে ঢাকা থাকে? পলস ইন্ডুসিয়াম দিয়ে ঢাকা থাকে। প্রোথোলাস, গেমিটোফাইট, সবুজ, হৃৎপিণ্ডকার সহবাসী। রাইজোমের নিচে আস্থানিক মূল বের হয়। রাইজোমের নিচে কি বের হয়? আস্থানিক মূল বের হয়। পাতায় র্যাকিস থাকে। দেখো, এখানে রয়েছে টেরেসের জনন। টেরেসের জনন কয় পদ্ধতিতে হয়? টেরেসের জনন তিন পদ্ধতিতে হয়। কি কি? অঙ্গজ জনন, অযৌন জনন আর হলো যৌন জনন। দেখো, অঙ্গজ জনন পশ্চাৎ অংশ পচন ওই ক্ষয়প্রাপ্তির মাধ্যমে। অযৌন জনন স্পোর সৃষ্টির মাধ্যমে হয়। প্রতিটি স্পোরাঞ্জিয়ামে চৌষট্টিটি হাইপ্লয়েড স্পোর থাকে। যৌন জনন হচ্ছে প্রোথোলাস গঠে। যৌন জননে কি ঘটে? প্রোথোলাস গঠে। দেখো, এখানে রয়েছে টেরিসের গঠন। টেরিসের বাহ্যিক গঠন রয়েছে। টেরিসের বাহ্যিক গঠনে পাতা কাণ্ড বহুবর্ষজীবী রাইজোমে রূপান্তরিত হয়। রাইজোম রামেন্টা দিয়ে বাদামি শল্কপত্র, রাইজোম কোন ধরনের বাদামি শল্কপত্র দিয়ে আবৃত থাকে। দেখো, রামেন্টাম, রামেন্টাম কোথায় পাওয়া যায়? রামেন্টাম পাওয়া যায় টেরিসে। রামেন্টাম কোথায় পাওয়া যায়? রামেন্টাম পাওয়া যায় টেরিসে। পানের উদ্ভিদের প্রতিটি পত্রক হচ্ছে সরল। পানের উদ্ভিদের প্রতিটি পত্রক কেমন? সরল। এগুলো তোমরা মনে রাখবে। পত্রক সহ পানের সমগ্র পাতাকে কি বলা হয়? পত্রক সহ পানের সমগ্র পাতাকে পন্ড বলা হয়। কি বলা হয়? পন্ড বলা হয়। পান উদ্ভিদের পাতা কেমন? সুচর, পক্ষল এবং যৌগিক। পান উদ্ভিদের পাতা কেমন? চিরসবুজ পখল যৌগিক। তা হলো পানের কুণ্ডলিত কচি পাতাকে কি বলা হয়? পানের কুণ্ডলিত কচি পাতাকে ক্রুজিয়ার বলা হয়। এগুলো তোমরা ভালোভাবে পড়বে। প্রত্যেক পিনা প্রতিটি পত্রখণ্ড। দেখো, এগুলো তোমরা ভালোভাবে পড়বে। এবার রয়েছে টেরিসের অর্থনৈতিক গুরুত্ব। টেরিসের অর্থনৈতিক গুরুত্ব হচ্ছে পশু খাদ্য হিসাবে ব্যবহৃত হয়, ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়, রাসায়নিক পদার্থ নিষ্কাশন, সাবান ও পটাশ ও সিলিকনের উৎস হিসাবে ব্যবহৃত হয়, সৌন্দর্যবর্ধক হিসাবে ব্যবহৃত হয়। দেখো দেখো ব্রায়োফাইটার বৈশিষ্ট্যের মধ্যে আরও কয়েকটি রয়েছে, তা হলো স্পেরোফাইট, অর্থাৎ সাদা স্পেরোফাইট সাধারণত পদ, সিটা, ক্যাপসুল এই তিনটি অংশ নিয়ে গঠিত হয়। কি কি নিয়ে গঠিত হয়? পদ, সিটা, ক্যাপসুল। তোমরা যদি এগুলো ভালোভাবে পড়ো অবশ্যই তোমাদের এখান থেকে কমন পড়ে যাবে। রিক্সিয়া যেগুলো দিয়েছি খুব অল্প সময়ের মধ্যে তোমাদেরটা শেষ করা হয়েছে। দেখো এখানে রিক্সার অভ্যন্তরীণ গঠন, এগুলো তোমরা ভালোভাবে পড়ে রাখবে। আবার রিক্সার জনন, এগুলো তোমরা ভালোভাবে দেখবে। টেরিডোফাইটা, ব্রায়োফাইটা, টেরিডোফাইটা এগুলো যদি তোমরা ভালোভাবে পড়ো দেখা যায় এই স্লাইডগুলো থেকে তোমাদের অনেকটাই কমন পড়ে যাবে।